ফতে বাবা কোন নামের ভেতরে আছে বলেন? ওনার যে নিরানব্বইটা নাম আপনি জানেন, বা পাঁচ হাজার নাম আছে ওনার, একটা নামের ভেতরে কেল্লা বাবা আছে, ফতে বাবা আছে, ন্যাংটা বাবা আছে, খাজা বাবা। এই যে সাতক্ষীরার নলতাতে শুনলাম, আমি জেলখানায় থাকতে শুনেছিলাম যে আপনারা আল্লাহর ওলি নিয়ে এসেছেন তাহিরি সাহেবকে। কি বলে বলেন তো? যেই কয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো। আল্লাহর নামে জিকির করাবে করাক, জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা। এই কথা বলছে না কেন? স্পষ্ট ভাষায় বলছি, যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ ডবল দেবে। সূরা নূর চার নাম্বার আয়াত মাঝের অংশে আছে, ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। এবার বলেন তো নবীজির সাক্ষী দেওয়ার যে যোগ্যতাগুলো আমি একটা একটা করে শুনছি, উনি যদি কিয়ামতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয়, কত মানুষ আমরা যাব সামনে বলবো হে নবী আমরাও আপনার উম্মত, একটু সুপারিশ করে আমার পার করেন। নবীজি এগিয়েও আসবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওর মাঝখানে এরকম পর্দা দিয়ে দেবেন। বিশ্বনবী বলেন কি পর্দা দিলে এগুলো আমার উম্মত, আমি সুপারিশ করবো এদের জন্য। আওয়াজ দেওয়া হবে, নবী এগুলো আপনার উম্মত, ঠিক আছে, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম, আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল। আর যেটা সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশে, এক কথা বলছে না কেন? আপনি দেখবেন মিলিয়ে আসল ইসলাম নবীজি যেটা রেখে গেলেন ওইটা এখন আর খবর নেই, সব বানানো ইসলাম চলছে। তাও তো আমাদের খুলনা বিভাগ আমরা অনেক বেঁচে আছি, এটা চট্টগ্রাম আর সিলেটে যান, ওরা নতুন নতুন সব ইবাদত বানিয়ে বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এই যে সাতক্ষীরার নলতাতে শুনলাম, আমি জেলখানায় থাকতে শুনেছিলাম যে আপনারা আল্লাহর ওলি নিয়ে এসেছেন তাহিরি সাহেবকে। কি বলে বলেন তো? যেই কয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো। আল্লাহর নামে জিকির করাবে করাক, জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা। এই কথা বলছে না কেন? স্পষ্ট ভাষায় বলছি, যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ ডবল দেবে। এখানে যেহেতু সব ধরনের মানুষ আছেন, সূরা ফুরকান উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের আটষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা যারা, তাদের বারোটা গুণ হবে দুনিয়ায়, তার ভেতরে এই গুণটা থাকবে যে তারা আল্লাহর সাথে অন্য কাউকে আর ডাকবে না। তাহলে তাহেরি ভাই যা করছে, আল্লাহর সাথে যেহেতু অন্য নামগুলো জুড়ে জুড়ে জিকির করে, এটা কোরআনের বিরুদ্ধে। ইউযাআফ লাহুল আযাব, কিয়ামতে তার শাস্তি আল্লাহ বলেন আমি ডবল দেব, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আজকে উনি দলিল দিক, এখানে আলেম তো আছে, আমি তো দলিল দিলাম, উনি দলিল খণ্ডন করুক। যতদিন বেঁচে আছেন আল্লাহর নামের পাশাপাশি আর কাউকে জিকির হিসাবে ডাকা যাবে না। কথা বলেন, সে কেল্লা বাবা হোক, ফতে বাবা হোক, আর সে বাবাই হোক, জিকির হবে শুধুমাত্র কার নামে? আমি জেলখানায় থাকাকালীন, এই যে ওনার নাম হচ্ছে মামুন, সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি, পঁচিশ বছর জেলে ছিল। আমরা রাত আড়াইটে তিনটায় উঠতাম তাহাজ্জুদ পড়ার জন্য, আর ও দেখলাম উঠে জিকির করছে। তাও সে জাত মতো জিকির করলে তো হয়, সে একেবারে এইরকম মোটা শরীর, স্বাস্থ্য সেরকম একেবারে স্থূল, জিকির ওইরকম জোরে জোরে। তাও জাত বললাম জাতের জিকির না, জিকির করতো ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কি গো মাওলানা মামুনুল হক ভাই আর আমি এক জায়গায় ছিলাম, ওনার একদিন ডাকলাম যে ভাই আপনি যে জিকির করেন, কিসের জিকির? বলছে রসুলের এশকে। ও রসুলের এশকে জিকির করে, কে শিখিয়েছে আপনারে? বলছে সবুজ পাগড়িওয়ালা একজন এসেছিল জেলে, মাইজ ভান্ডারির বাবা, জমি জায়গা নিয়ে কি ঝামেলায় পড়েছিল, জেলে এসেছিল, ওনার সাথে আমি ছিলাম, উনি আমার এই জিকির শিখিয়েছে। বলেন তো কিসের জিকির আপনি করেন? ওনারে বললাম যে ভাই এটা জিকির না, জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে, রসুলুল্লাহর নামে কোনো জিকির নেই, রসুলুল্লাহর নামে দরুদ আছে। লোকটা পরিবর্তন হয়ে গিয়েছিল, পরবর্তীতে বের হয়ে এখন কোথায় আছে জানি না। বলেন এই যে মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনি বানানো জিকির তৈরি করে দিলেন, এরকম তেতাল্লিশটা চুয়াল্লিশটা চলছে বাংলাদেশে বানানো এবাদত, যেগুলো ইসলামে নেই, সব ওই ভণ্ডগুলো বানিয়েছে। আমরা যেহেতু সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, খুলনা এই বিভাগের মানুষ, সিদ্ধান্ত নিয়ে যাবেন আজকে যে আল্লাহর সাথে অন্য কাউকে আমি ডাকবো না। বলেন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া দারুল্লাযিনা ইলহিদুনা ফি আসমাই। সূরা আরাফ একশো একাশি নাম্বার আয়াত, নয় নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনে আছে, প্রথম অংশে আছে। আল্লাহ বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমার নাম যারা পরিবর্তন করে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, কোন নামের ভেতরে আছে বলেন?
ওনার যে নিরানব্বইটা নাম আপনি জানেন, বা পাঁচ হাজার নাম আছে ওনার, একটা নামের ভেতরে কেল্লা বাবা আছে, ফতে বাবা আছে, ন্যাংটা বাবা আছে, খাজা বাবা। সুতরাং আজকে থেকে উনি যতই করুক, যতই বোঝাক, উনি দরকার হয় জাহান্নামে যাক, আমরা ওনার সাথে যেতে রাজি না। অন্তত এই শিক্ষাটা আজকে নিয়ে যান, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা অন্তত জায়েজ নেই। কে কথা বলছেন না? এরকম বহু মানুষ আসবে, যেই নবীজি শুনবেন এ ধর্মকে উলট পালট করেছিল, বিশ্ব নবী বলবেন সহকান সহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, তুই আমার উম্মতি না। কারণ আমার রেখে আসা ইসলাম যারা উলট পালট করেছে, এরা পৃথিবীর সৃষ্টিতে সবচাইতে বড় নিকৃষ্ট আমি নবীর কাছে। অথচ এইটা বাংলাদেশে এখন বেশি চলছে, কিন্তু আসল ইসলাম নেই, সব নকল ইসলাম ভরে যাচ্ছে। আপনার বিরুদ্ধে নবীজি দাঁড়াবেন তখন, যেই বলবে সহকান দূর হয়ে যা, তোর পক্ষে আমার কোনো সাক্ষী নেই, তুই আমার উম্মত বলে আমি স্বীকৃতি দিলাম না, কোন বাবা আপনাকে বাঁচাবে? এবার আপনি নিজে হিসাব করে এখান থেকে যান। অনেকে বলে না, আমি দুই বাবার মরিদ, দুই বাবা শুধু দুই হাত ধরে এইভাবে মারবে, আমি জান্নাতে চলে যাব। জান্নাত আপনি জাহান্নামে পড়বেন।